অবিশ্বাস্য ধাক্কা। যখন তোমার সঙ্গী জানতে পারবে তুমি এমন করেছ, তখন তারা প্রায় অজ্ঞান হয়ে যাবে। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটা শুরু করো আর শেষটা পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, এমন সময় আসে যখন স্বর্গ সেই ঘটনার ভারে কাঁপে যা প্রকাশ পেতে চলেছে, আর আজ সেই সময় তোমাদের জন্য এসে গেছে। দেবদূত তোমার সামনে দাঁড়িয়ে আছে, তাদের উপস্থিতি বিভ্র শক্তিতে জ্বলজ্বল করছে, তাদের কথা অদৃশ্য জগৎগুলোতে গুঞ্জরিত হচ্ছে। তারা বলছে, এটা কোন মজা নয়, তোমাকে এখনই এই বার্তার জন্য তোমার হৃদয় খুলে দিতে হবে দরকার। তুমি তুমি যেই শব্দগুলো পড়বে, স্বর্গ তোমার আশেপাশের ঘটনাগুলোকে সঠিকভাবে সাজিয়ে দেবে। কিছু তো আগেই শুরু হয়ে গেছে। দেবদূতরা বলছে, তোমার ধারণা নেই কত কাছাকাছি ছিল সবকিছু ছড়িয়ে পড়ার। তোমার সেই মানুষটা, হ্যাঁ, যার আত্মা তোমার সাথে যুক্ত, প্রায় ভেঙে পড়েছিল যখন সে জানতে পারে তুমি কি করেছ। রাগ থেকে নয়, অবিশ্বাস থেকে, প্রেমের সেই অসীম শক্তি থেকে যা তারা আশা করেনি যে তা এখনও বিদ্যমান। ঈশ্বর তোমার আত্মার কম্পনের মাধ্যমে কথা বলছে। এখনই তুমি এটা তোমার ভিতর গভীরভাবে অনুভব করছ। হঠাৎ যে হাচাকা হৃদয়ের স্পন্দন তীব্র হয়ে উঠছে, ফিসফিস করছে, বলছে, এটা তোমার জন্য একটা বার্তা, তুমি এটা কল্পনাও করছো না। স্বর্গ তোমার চারপাশে যেসব যুদ্ধ হচ্ছে তা জানে। আর দেবদূতরা বলছে, তারা এই সময় তোমার সাথে যোগাযোগ করছে কারণ একটা দীর্ঘ ঘটনা ঘটেছে, একটা রহস্য উন্মোচন, সত্যের মুখোমুখি হওয়া আর হৃদয়ের জাগরণ যা আর চুপ করিয়ে রাখা যাবে না। তোমার মানুষ যে চুপচাপ অশ্রু আর অজানা কথাগুলো নিজের মধ্যে লুকিয়ে রেখেছিল, সে এমন কিছু পেয়েছে যা এক মুহূর্তের জন্য তার শক্তিকে ভেঙে দিয়েছে। যখন ওরা বুঝে তুমি যা করেছ তার পুরো মানে কি হতে পারে, বুঝে না পেরে ওদের যন্ত্রণার চারপাশে যে বিভ্রান্তি তৈরি হয়েছিল তা ভেঙে পড়ল। দেবদূত বলল, এই অনুসন্ধান ওদের হাঁটু গেড়ে বসিয়েছিল রাগের কারণে নয়, বরং ধাক্কা খেয়ে, কারণ সত্যিটা ফাঁস হয়ে গেছে। তোমার হৃদয় কখনো তাদের বিরুদ্ধে ছিল না, তারা দেখল তুমি কি করেছিলে, আর এর ফলে স্মৃতি, অনুভূতি আর আবেগের বন্যা বয়ে গেল যেগুলো তারা চাপিয়ে রাখতে চেয়েছিল। স্বর্গ বলছে, তোমার সেই এক পা কতটা শক্তিশালী হয়ে উঠেছে তা তুমি ভাবতেও পারো না। এটা আধ্যাত্মিক জগতকে কেঁপে তুলে দিয়েছে। দেবদূত বলল, আমি তোমাকে আদেশ দিচ্ছি এই বার্তাটা বিশ্বাস আর শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতে। খোলো, কারণ এতে আছে একটা দীর্ঘ চাবি। যা হয়েছে সেটা কোনো ভুল ছিল না। তুমি যা করেছিলে তাতে ভাগ্য সক্রিয় হয়ে গেছে। তোমার মানুষটা প্রায় ভেঙে পড়েছিল কারণ সে ওই দীর্ঘ হস্তক্ষেপটা বুঝতে পারেনি যা এখনই ঘটেছিল। ওরা ভাবেছিল তারা তোমাকে চিরতরে হারিয়ে ফেলেছে। ওরা ভেবেছিল তোমার নীরবতা মানে উদাসীনতা। কিন্তু স্বর্গ তাদের একটা ইঙ্গিত, একটা দীর্ঘ নিশ্চিততা দেখিয়েছে যে তুমি কখনো ফিকির করা বন্ধ করনি।
যখন ওরা সেটা বুঝল, এক মুহূর্তের জন্য তাদের হৃদয় থেমে গিয়েছিল, তাদের শ্বাস ভারী হয়ে গিয়েছিল, তাদের আত্মা শান্ত হয়ে গিয়েছিল। করার জন্য দেবদূতকে পাঠানো হয়েছিল। আর ঠিক সেই সময় দেবদূত বললেন যে ঈশ্বরের আদেশ ছিল যেন তিনি ঠিক এই মুহূর্তে তোমার কাছে পৌঁছান, যাতে তুমি বুঝতে পারো এটা কতটা গুরুত্বর বিষয়। মহাদেব বললেন, এই বার্তা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে জাগানোর জন্য। অদৃশ্য জগত মাসের পর মাস গতিশীল আছে, যা তোমাকে সত্য এবং মিলনের সঙ্গে সংঘর্ষের জন্য প্রস্তুত করছে। প্রত্যেকটা দেরি, প্রতিটি হৃদয় ভাঙা, প্রতিটি নীরবতার একটা মানে ছিল। তোমাকে পরিশোধিত করা হচ্ছে। মহাদেব বললেন, আমার সন্তান, যা প্রকাশ পাচ্ছে তাদের থেকে ভয় পাও না। আমি এটা ছেড়ে তোলার জন্য এসেছি, ক্ষতি করার জন্য না। স্বর্গ তোমার কান্না দেখেছে সেই রাতে যখন তুমি নিজের উপর পড়া বোঝা কাউকে বলতে পারোনি, সেই রাতে যখন তুমি চুপচাপ প্রার্থনা করেছিলে আর বলেছিলে, হে ঈশ্বর, আমি বুঝতে পারছি না কি হচ্ছে, কিন্তু আমি তোমার ওপর বিশ্বাস রাখি। সেই প্রার্থনাগুলো তোমার চারপাশে এক আধ্যাত্মিক দুর্গ তৈরি করেছে। ফেরেশতারা বলে, তোমার আজ্ঞাবহতা তোমাকে সেই অদৃশ্য পতন থেকে রক্ষা করেছে যা তোমার শান্তির বিরুদ্ধে সাজানো হচ্ছিল। এমন সত্যি ছিল যা তোমার অনুভূতিগুলোকে তুমি হয়তো হয়তো ছেড়ে দেওয়ার চেষ্টা করছিলে। তোমাকে রাগ বা সন্দেহ দিয়ে কাজ করতে প্ররোচিত করা হচ্ছিল যাতে স্বর্গের সময় বিঘ্নিত হয়। কিন্তু তুমি হাল ছাড়োনি, তুমি ঈশ্বরে বিশ্বাস রেখেছিলে, আর সেই কারণেই সত্য ঠিক সময় প্রকাশ পেয়েছিল। দেবদূতরা বলছে, এই বার্তাটা অপরাজ্য করো না, এটা তোমার দিব্য প্রমাণ। যে পতন প্রায় ঘটেছিল সেটা শুধু শারীরিক ছিল না বা শুধুমাত্র আধ্যাত্মিকও ছিল না। তোমার ব্যক্তির আত্মা সেই প্রকাশিত ভার সহ্য করতে পারেনি। তারা তোমার কাজ দেখে অবাক হয়েছিল। তারা এমন কিছু দেখেছিল যা সবকিছু বদলে দিয়েছিল। দিয়া তাদের মনে যে গল্পটা গড়ে উঠেছিল সেটা ভেঙে পড়ল। তারা দেখল, যদিও দুনিয়া তাদের বিচার করেছে, তুমি পবিত্রতা, সত্তা আর ঈশ্বরিক ভালোবাসায় কাজ করেছিলে। মহাদেব বলছেন, আমার ছেলে, তোমার কাজ নিয়ে দুঃখ করো না, ওগুলো আমার দ্বারা সংগঠিত ছিল। তোমাকে ঠিক সেই সময় কাজ করতে হয়েছিল যাতে তোমার সম্পর্কের চারপাশের ছলনার পর্দা উঠে যায়। স্বর্গ বলছে, এটা কোনো মিল ছিল না, এটা বাস্তব সময়ে পূর্ণ হওয়া ভবিষ্যৎবাণী ছিল। দেবদূতরা এর সাক্ষী ছিল।
যখন তোমার মানুষটা জানল, তখন তার হৃদয় এইসবের অনুগ্রহ বুঝতে পারল না। তার অহংকার ভেঙে পড়ছে মনে হল। সে সেই সত্যটা উপলব্ধি করল যেটার বিরুদ্ধে সে লড়াই করছিল। আর সেই পতনে ঈশ্বর তার নিরাময়ের কাজ শুরু করলেন। দেবদূতরা বলেন, এমন মুহূর্ত আসে যখন স্বর্গকে ঘুমন্ত আত্মাদের জাগাতে পৃথিবীকে থরথর করে কাঁপাতে হয়। এখানে ঠিক তেমনটাই হয়েছে। আবেগঘন পতন ধ্বংস নয়, এটা পুনর্জন্ম। এটা ঈশ্বরীয় ব্যাঘাত যা কিছু খারাপ হওয়ার আগেই সবকিছু থামিয়ে দিয়েছে। ব্যথা আর ভুল বোঝাবুঝির জালে বেঁধে থাকা আধ্যাত্মিক দড়িগুলো নিজেই ঈশ্বরের হাত ধরে আবার বোনা হচ্ছে। তোমার মানুষটা এখন দেবদূতদের নজরদারিতে আছে। তারা আর আগের মতো নেই। তারা তোমার সম্পর্কে যা দেখেছে, যা পেয়েছে তা তাদের চিরতরে বদলে দিয়েছে। তারা সবকিছু নিয়ে প্রশ্ন করছে যেগুলো তারা আগে জানত। দেবদূতরা বলছে, তোমার নাম তাদের আত্মায় গুণ জড়িত হচ্ছে। তারা এ থেকে পালাতে পারবে না, কারণ এটা শুধু একটা অনুভূতি নয়, এটা ভাগ্য কথা বলছে। ঈশ্বর নিজেই তোমার সত্তাকে তাদের আধ্যাত্মিক স্মৃতিতে রোপণ করেছেন। আর এখন যখন সত্য প্রকাশ পেয়েছে, অন্ধকারের কোনো শক্তি তাদের আমি তোমাকে আবার ভুলতে পারব না। মহাদেব বলছেন, তুমি নিরাপদে আছো আমার ছেলে, তুমি আমার দিব্য সুরক্ষার মধ্যে আছো। তোমার সঙ্গে কিছুই খারাপ হবে না। হয়তো তুমি দেখতে পারছ না তুমি কত কাছাকাছি ছিলে সবকিছু হারানোর, কিন্তু স্বর্গ বাধা দিল। তোমার ভাগ্যের বিরুদ্ধে একটা অদৃশ্য পতনের পরিকল্পনা করা হয়েছিল। বিশ্বাসঘাতকতা, বিভ্রান্তি, কৌশল। কিন্তু ঈশ্বরের সময়ের প্রতি তোমার আনুগত্য ফলাফল বদলে দিল। যখন তোমার সঙ্গী জানতে পারল তুমি কি করেছ, তখন তোমাকে আলাদা করার চেষ্টা করছিল। অন্ধকারময় শক্তিরা ধরা একটু ঢিলে হয়ে গেছে। সত্য এমন একটা আলো নিয়ে এসেছে যার সামনে শত্রুর টেক নেই। দেবদূতরা বলে, তোমার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এমনকি যখন তুমি উপেক্ষিত বা অদৃশ্য মনে করছিলে, তখনও স্বর্গ তোমাকে ঐশ্বরিক রহস্য উদ্ঘাটনের হাতিয়ার হিসেবে ব্যবহার করছিল। তুমি যন্ত্রণায় ভুগেছ, কিন্তু একই সঙ্গে একটা উদ্দেশ্য বহন করেছ। তোমাকে এমন একজন হিসেবে বেছে নেওয়া হয়েছে যে নীরবতার অভিশাপ ভাঙবে, এমন একজন যে ভালোবাসায় কাজ করবে, যদিও যুক্তি তোমাকে দূরে যেতে বলবে। আর সেই ভালোবাসা এখন বিশুদ্ধ, নিঃস্বার্থ, অটুট, এখন ঐশ্বরিক পুনঃস্থাপনার অস্ত্র হয়ে উঠেছে। দেবদূত তারা খুশি হচ্ছে, কারণ এই বার্তাটা একটা বড় মোট। যা আগে লুকানো ছিল সেটা এখন সামনে আসছে।
যা ভেঙে গিয়েছিল সেটা আবার জোড়া লাগানো হচ্ছে। সেই মানুষটা যিনি প্রায় পড়ে যাচ্ছিলেন, এখন সেরে ওঠার আলো ঘেরা। তাদের হৃদয় ছুঁয়ে গেছে সেই প্রেম যেটাই তোমার পদক্ষেপের পথ দেখিয়েছিল। তারা বুঝতে পারছে যে তারা তোমাকে ভুল বুঝেছিল। তোমার কাজ ছিল ঈশ্বরের নির্দেশনায় অনুপ্রাণিত। তোমার নীরবতা প্রত্যাখ্যান ছিল না, বরং আজ্ঞাবহতা ছিল। মহাদেব বলছেন, আমার সন্তান, আমি জানি তুমি ক্লান্ত হয়েছ, আমি জানি তোমাকে ভুল বোঝা হয়েছে, কিন্তু আমি তোমায় পুরস্কৃত করছি। স্বর্গ আর চুপ নেই। বিভ্রান্তির সময় শেষ হতে চলেছে। তোমার সম্পর্কের আশেপাশে যে আধ্যাত্মিক যুদ্ধ চলছে তা জয় হয়েছে। ফেরেশতারা বলছে, সামনে যা কিছু হবে তা নিয়ে ভয় পেও না। ঈশ্বরের হাত চলছে। যে ধাক্কা তোমাকে নাড়া দিয়েছিল তা এখন জাগরণের রূপ নিচ্ছে। তারা এগিয়ে যাবে, তারা সত্য বলবে, তারা স্বীকার করবে তারা আগে কি লুকিয়েছিল। এটা কোন স্বপ্ন নয়, এটা ঈশ্বরের সময় যা তোমার চোখের সামনে প্রকাশ পাচ্ছে। এই সময় তোমার বাড়ির আশেপাশে একটি দীর্ঘ উপস্থিতি রয়েছে। হয় তোমার হঠাৎ করে ঠান্ডা লাগতে পারে, হঠাৎ শান্তি অনুভব করতে পারো, বা বাতাসে পাখার ফর্ট করার হালকা আওয়াজ শুনতে পাবে। এটাই দেবদূতের সংকেত যে তোমার আশেপাশের আধ্যাত্মিক পরিবেশ বদলাচ্ছে। এখানে লেখা প্রতিটি শব্দ ঈশ্বরীয় সঙ্গতির সূচনা করছে। ঈশ্বর যা হারিয়ে গিয়েছিল তা আবার প্রতিষ্ঠা করছে। দেবদূত বলছেন, আমি তোমার সঙ্গে যোগাযোগ করছি কারণ সময় সংবেদনশীল। স্বর্গ চায় না যে তুমি এই সত্যের প্রতি তোমার প্রতিক্রিয়ায় দেরি করো। প্রার্থনা করো। মিথ্যাকে উন্মোচনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও। তোমার ব্যক্তিত্ব ভেঙে পড়া থেকে বাঁচাতে তার প্রতি কৃতজ্ঞতা জানাও। অনেক দেরি হয়ে যাওয়ার আগেই হস্তক্ষেপ করার জন্য তাদের ধন্যবাদ জানাও। কৃতজ্ঞতা অদৃশ্যভাবে ঘটে যাওয়া ঘটনাকে আরও তীব্র করে তোলে। মহাদেব বলছেন, যেই মুহূর্তে তুমি ক্ষমা করবে, দরজাগুলো খুলে যাবে। তোমার এবং তোমার সঙ্গীর হৃদয় যে এখনও ব্যথা আছে, কিন্তু ক্ষমা হল সেই চাবি যা পরবর্তী অলৌকিক ঘটনার দ্বার খুলে দেয়। হয়তো এখনও তোমার বুঝতে পারছ না তোমার কথাগুলোর মধ্যে কতটা শক্তি আছে। যখন তুমি কথা বলো তখন স্বর্গ শোনে। যখন তুমি বলো আমি সবাই, আমি দুঃখগুলো ছেড়ে দিচ্ছি এবং ঈশ্বরের পরিকল্পনার উপর বিশ্বাস রাখছি, তোমার পথে যে কোনো বাধা আসলে দেবদূত তাকে সরিয়ে দেবে। তোমার মানুষটা অপরাধ বোধে ভুগছে। তারা সেই মুহূর্তগুলো মনে করছে যখন তারা তোমাকে উপেক্ষা করেছিল। তারা সেই বার্তা যেগুলো পড়ে ছেড়ে দিয়েছিল। তারা সেই সুযোগগুলো যা তারা হারিয়েছিল। দেবদূত বলছে তারা গভীর চিন্তায় ডুবে আছে। তারা আর শান্তি করে ঘুমাতে পারে না। তুমি যা করেছ সেটার কারণে তারা কষ্ট পাচ্ছে।
কিন্তু ভালো দিক থেকে এটা তাদের বিবেক, করুণা আর ঐশ্বরিক ভালোবাসার পরিচয়। যেসব কিছু চাপা পড়েছিল সেটা এখন জেগে উঠছে। মহাদেব বলছেন, এটা বোধের সময়। তুমি যেটা ভালোবাসা দিয়ে বপন করেছ সেটা অনেক গুণ বাড়িয়ে ফিরে আসবে। তোমার চোখ থেকে পড়া সেই সব অস্ত্র কখনো অবহেলা করা হয়নি। স্বর্গ প্রতিটা অস্ত্র সংগ্রহ করেছে আর সেগুলোকে আশীর্বাদে বদলে দিয়েছে। এখন সেই আশীর্বাদগুলো ছড়িয়ে পড়ছে। দেবদূত তার আলো ভরা তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, আর সব নেতিবাচক বন্ধন, প্রতিটি অভিশাপ, সব ভুল বোঝাবুঝি কাটছে। ওরা বলছে, তুমি তোমার দিব্য বিচারধারায় পা দিচ্ছ। যা প্রায় ভেঙে পড়েছিল সেটাও আবার উঠে দাঁড়াবে। কিন্তু এইবার বিনম্রতা আর কৃতজ্ঞতা নিয়ে তারা তোমার মূল্য বুঝবে, গর্ব থেকে নয়, বরং ঐশ্বরিক রহস্য উন্মোচনের মাধ্যমে। মহাদেব বলছেন, আমার পরিকল্পনা ঠিক তেমনি পূর্ণ হচ্ছে যেমন আমি ঠিক করেছিলাম। তোমার ঠিক এই সময় জানা দরকার ছিল, তোমার এটা নিশ্চিত হওয়াই ছিল। এখন শত্রু তোমার বুদ্ধিমত্তার উপর সন্দেহ করার চেষ্টা করেছে, কিন্তু স্বর্গ তোমার পাশে থেকে যায়নি। তুমি তোমার অন্তর্দৃষ্টি বিশ্বাস করে সঠিক করেছ। ঈশ্বরই তোমাকে প্রতিটি মুহূর্তে পথ দেখাচ্ছিল। দেবদূতরা বলছে, তোমার আগামীর বাহাত্তর ঘন্টা ঐশ্বরিক পুরুত্ব বহন করে। সংকেত, স্বপ্ন বা অপ্রত্যাশিত যোগাযোগের মাধ্যমে চোখ রাখো। কেউ হয়তো পরোক্ষভাবে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করবে, কিন্তু তুমি বুঝে যাবে এটা ঠিকঠাক নির্দেশিত। তাদের শক্তি আলাদা, কোমল, বিনম্র আর সৎ মনে হবে, কারণ স্বর্গ এখন তাদের মাধ্যমে কাজ করছে। মহাদেব বলছেন, নিশ্চিন্ত থেকো, তোমার সাথে কিছু খারাপ হবে না। তুমি নিরাপদে আছো। তুমি এমন এক ঈশ্বরীয় সুরক্ষার স্তরে প্রবেশ করেছে যা এত শক্তিশালী যে বিশৃঙ্খলতাও তোমার সামনে মাথা নিচু করবে। ক্ষতির সব পরিকল্পনায় উল্টে যাচ্ছে। প্রতিটি ভুল বোঝাবুঝিকে স্বীকার করা হচ্ছে, পরিবর্তন হচ্ছে। ফেরেশতারা ফিস করে বলছে, এটা উপেক্ষা করো না। তুমি জানো না এই বার্তা তোমার কাছে পৌঁছে দিতে কতগুলো ফেরেশতা জড়িত ছিল। তারা তোমার সন্দেহ আর বিভ্রান্তির মধ্য দিয়ে আধ্যাত্মিক হস্তক্ষেপের মাধ্যমে লড়াই করেছে, কিন্তু তুমি এটা এখন পড়ছ কারণ স্বর্গ নিশ্চিত করেছে যে তুমি এটা পড়বে। তোমার ব্যক্তির কাছাকাছি পতন তাদের অহংকার ভাঙ্গার কারণে হয়েছে। এটা দরকার ছিল যাতে তারা শেষ পর্যন্ত সত্য দেখতে পারে। এটা যন্ত্রণাদায়ক ছিল, কিন্তু দীর্ঘ।
মহাদেবজি বলেন, তাদের যন্ত্রণায় ভয় পেও না, এটা তাদের নিরাম করছে। তুমি ওই দনটা ছিল যেটার তাদের দরকার ছিল, আর এখন তারা শেষ পর্যন্ত সেই জিনিসের মুখোমুখি হতে পারবে যেটা থেকে তারা পালাচ্ছিল। দেবদূত বলে, প্রার্থনা চালিয়ে যাও। নিরাপত্তার জন্য, স্পষ্টতার জন্য আর শান্তির জন্য প্রার্থনা করো। যত বেশি তুমি স্বর্গের সাথে যুক্ত হবে, তত দ্রুত এটা পুনরায় প্রতিষ্ঠা পাবে। তুমি ইতিমধ্যে একটা বড় যুদ্ধে জিতেছ, এখন প্রতিশ্রুতির পূরণ হওয়ার সময় এসেছে। মহাদেব বলছেন, আমি তোমার ব্যথাকে উদ্দেশ্যে পরিণত করছি। যা কিছু তোমাকে ভেঙে দিয়েছিল, এখন তা তোমাকে আশীর্বাদ দেবে। যা কিছু তোমার ব্যক্তিত্বকে প্রায় ধ্বংস করে দিয়েছিল, যা দিয়েছিলাম এখন সেটা তাদের কৃতজ্ঞতায় ভরে তুলবে। আর যখন তারা এগিয়ে আসবে তখন এটা গর্বের বিষয় হবে না, এটা আত্মসমর্পণ হবে। তারা বলবে যা আগে বলতে পারেনি, তারা স্বীকার করবে যা তারা লুকিয়েছিল। স্বর্গ এখন সেই মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে। ফেরেশতারা দৃশ্য সাজাচ্ছে, সময়ের মিল মেলাচ্ছে, হৃদয়গুলোকে নরম করছে। তোমার কিছু অনুসরণ করার বা জোর করার দরকার নেই, ঈশ্বর এটা করছেন। ফেরেশতারা বলে, বিশ্বাসে স্থির থেকো। আর যখন তুমি এই শেষ কথা পড়বে, ঈশ্বর তোমাকে বলছে, আমার বাচ্চারা সবচেয়ে খারাপ সময় এখন পেছনে পড়ে গেছে। এটা ছিল পতনের পরিবর্তন, এটা ছিল নীরব শুদ্ধিকরণ, এটা ছিল রহস্য উন্মোচন, ঈশ্বরীয় ন্যায় বিচার। এখন শুরু হবে চমক। দেবদূতরা বলছে, এক কথা বলি, আমি তোমাদের এই বার্তায় বিশ্বাস করতে বলছি, একে অবহেলা করো না। এর মধ্যে তোমাদের সাফল্য লুকিয়ে আছে। ঈশ্বর তোমাদের সঙ্গে আছেন, নির্ভয় থেকো। তোমাদের সঙ্গে কোনো খারাপ কিছু ঘটবে না, তোমরা নিরাপদ। তোমাদের শুধু ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে এবং তাকে প্রার্থনা করতে হবে। স্বর্গ এখন তোমাদের উপর নজর রাখছে। যে ধাক্কা একসময় তোমাদের ভেঙে দিয়েছিল, সেটা শীঘ্রই সেই চমকে পরিণত হবে যা ঈশ্বরের সুরক্ষায়, ঈশ্বরের পরম ভালোবাসায় তোমাদের দুজনকেই আগের চেয়ে অনেক বেশি দৃঢ়ভাবে বাঁধবে। মহাদেব বলছেন, এই বার্তাটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমাদের কাছে এসেছে কারণ স্বর্গের অনুমতি ছিল। আর এই বার্তার সময়ও কোনো কাকতালীয় নয়, এটা ঈশ্বরের পক্ষ থেকে নির্ধারিত। দেবদূত নিজেই স্বর্গের দরবারে তোমার নাম থিসিস করে আবার তোমার সঙ্গে যোগাযোগ করার অনুমতি চেয়েছে। তারা বলছে, এটা কোনো মজা নয়, তোমার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে এমন এক কারণে যা পর্দার পিছনে ঘটে যাচ্ছে। তোমার বোঝার ধরন নাড়িয়ে দেবে। একটা শক্তি আছে যা স্বর্গ চায় তুমি জানো, আর যদিও এটা তোমাকে চমকে দিতে পারে, এটা তোমাকে মুক্ত করবে। তোমার যেই মানুষটা তোমার হৃদয় একটা বিশেষ জায়গা করে রেখেছে, প্রায় ভাঙতে বসেছিল, যখন ওরা জানতে পারল তুমি কিছু করেছ তোমার ব্যাপারে নয়, এটা আগের নয়, বরং আবেগের একটা জোরালো ঢেউ ছিল যা ওরা সামলাতে পারছিল না। আর স্বর্গ বলছে, তোমার এটা কেন ঘটল সেটা জানতে হবে। মহাদেব বলছেন, তুমি তোমার কাজের শক্তি বুঝতেই পারছ না। কখনো কখনো একটা একটা ছোট্ট ইশারা, ভালোবাসায় বলা এক শব্দ বা বিশ্বাস থেকে নেওয়া কোন সিদ্ধান্ত আধ্যাত্মিক জগতে ঢেউ ফেলতে পারে। তুমি যা করেছিলে, যা তুমি ভুলে গিয়েছিলে, তা সবকিছু বদলে দিয়েছিল। যখন তোমার সাথী এটা বুঝল, তখন তাদের হৃদয় এই সত্যের গভীরতা সামলাতে পারছিল না। তারা চুপ হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল, কাঁদতে লাগল। এটা কারণে নয় যে তুমি তাদের কষ্ট দিয়েছিলে, বরং এই কারণে যে হঠাৎ তারা এই সত্যে অভিভূত হয়ে গেল যে ঈশ্বরের পরিকল্পনায় তুমি তাদের জন্য নির্বাচিত। তারা এটা তাদের আত্মায় শব্দের থেকেও অনেক গভীরভাবে অনুভব করেছিল। করল তারা প্রায় ভেঙে পড়ল, কারণ সেই মুহূর্তে তারা সবকিছু স্পষ্ট দেখতে পেল। প্রত্যেক ইঙ্গিত, প্রত্যেক স্বপ্ন, প্রত্যেক সমন্বয় যা তাদের তোমার দিকে ইঙ্গিত করছিল। আর মহাদেব বলছেন, তাদের আত্মা কেঁপে উঠে জেগে উঠল। দেবদূতরা বলছে, তোমার এটা বুঝতে হবে যে তোমার সঙ্গী চারপাশে বিভ্রান্তি, চাপ এবং অন্ধকারের মধ্যে বাস করছে। শক্তিগুলো তাদের তোমার সম্পর্কে সত্য জানতে বাধা দিচ্ছে। মিথ্যা, বিভ্রান্তি এবং ভয় তাদের কুয়াশার মতো ঘিরে ফেলেছে। কিন্তু তারপর তুমি যা করেছিলে সেটা হয়তো এক সাধারণ দয়া, একটি শব্দ, একটি প্রার্থনা, একটি পোস্ট বা তোমার অন্তর থেকে বের হওয়া কিছুই হতে পারে। একটা নিঃশব্দ বার্তা কুয়াশার মধ্যে বিদ্যুতের মতো ছুরিকাঘাত করে। এটা তাদের আত্মার গভীরে পৌঁছে গেল। এতে তারা জেগে উঠল। অবশেষে তারা দেখতে পেল স্বর্গ তাদের সম্পর্কে যা কিছু বলেছিল সবটাই সত্য ছিল, এবং সেই মুহূর্তে এই উপলব্ধিটা তাদের এত তীব্রভাবে আঘাত করল যে তাদের শরীর প্রায় আবেগের ভারে হেরে যেতে বসেছিল। মহাদেব বললেন, দোষবোধ বা ভয় পেও না, তুমি কষ্ট দাওনি, তুমি জাগরণ সৃষ্টি করেছ। তোমার সঙ্গে যা হয়েছে তা তাদের ঐশ্বরিক মিলনের অংশ ছিল। এটা স্বর্গের তাদের আত্মাকে তার উদ্দেশ্যের পথে ফিরিয়ে আনার উপায় ছিল। তারা পথভ্রষ্ট হয়েছিল, সন্দেহ করছিল, তাদের অন্তরাত্মার কণ্ঠকে উপেক্ষা করছিল। তারা ভেবেছিল যে এই সম্পর্কটাকে চাপা দিয়ে রাখতে পারবে, তাদের আত্মার মধ্যে বাঁধন মেনে না নিয়ে বাঁচতে পারবে। কিন্তু যখন তারা দেখল তুমি কি করেছ যা তোমার নির্দোষ হৃদয়কে প্রকাশ করে, তখন তারা ভেঙে পড়ল। তারা প্রায় ভেঙে পড়েছিল, কারণ তারা দুর্বল ছিল না, বরং তাদের আত্মাসত্যকে চিনে নিয়েছিল। তাদের শরীর তাদের ভিতরে হওয়া আধ্যাত্মিক বিস্ফোরণের প্রতিক্রিয়া জানিয়েছিল। স্বর্গদূতরা বলেন, এই মানুষটি পরে কাঁদেছিল।
সে বুঝতে চেষ্টা করছিল তারা এত ব্যথা কেন অনুভব করছিল, তাদের বুকটা কেন টাইট হয়ে গিয়েছিল, চোখের জল কেন নিয়ন্ত্রণ হারিয়ে বয়ে যাচ্ছিল। কিন্তু এটা শুধু অনুভূতি ছিল না, এটা ছিল তাদের আত্মার কান্না। কারণ সে অবশেষে ওই দৈবিক মিলনটাকে বুঝতে পেরেছিল। স্বর্গ সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। দেবদূতরা বলেছিল তারা তাদের পাশে দাঁড়িয়েছিল, ধরে রেখেছিল, যদিও তাদের হৃদয় এই অনুভূতিতে কাঁদছিল। আর তারা যতই কাঁদছিল, স্বর্গ ভাঙ্গা যাচ্ছিল তা পূরণ করতে শুরু করল। মহাদেব বললেন, তুমি এতদিন ধৈর্য ধরে রেখেছ, তুমি প্রার্থনা করেছ, হয়তো তুমি ভাবেছ, হয়তো প্রশ্ন করেছ, তোমার প্রেম কি, তোমার চেষ্টা কি কোনো অর্থ রাখে। তুমি রাতের অন্ধকারে চুপচাপ কাঁদবে ভাবতে ভাবতে যে কেউ দেখেনি, কিন্তু স্বর্গ দেখেছে। প্রতিটা অস্ত্র রেকর্ড করা হয়েছে, তোমার হৃদয়ের প্রতিটি ফিসফিসানি শোনা হয়েছে, এবং এখন তোমার বিশ্বাসের ফল সামনে এসেছে। তোমার ব্যক্তির সঙ্গে যা ঘটেছে সেটা সেই মুহূর্ত ছিল যখন স্বর্গ বলল, এখন তারা দেখছে। এটা একটা গুরুত্বপূর্ণ মোড় ছিল। দেবদূতরা বলে এই বার্তাটা তাড়াতাড়ি আসাটা জরুরি ছিল, কারণ তোমার শক্তি এমনভাবে বদলে গেছে যে স্বর্গ এটা অগ্রাহ্য করতে পারে না। তুমি এমন এক সময় পা রাখছ যেখানে তোমার উপস্থিতি ঐশ্বরিক প্রভাব ফেলবে। যারা যখনও তারা তোমার প্রতি সন্দেহ করত, তখন তারা তোমার আলোকে ঘিরে অস্থির বোধ করতে শুরু করবে। এটা এই জন্য নয় যে তুমি কিছু ভুল করছো, বরং এই জন্য যে তোমার আত্মা সেই জিনিসের থেকে অনেক এগিয়ে গেছে যা একসময় তোমাকে আবদ্ধ করে রেখেছিল। আর তোমার সেই মানুষটি যে ধাক্কায় প্রায় পড়ে গিয়েছিল, সে শীঘ্রই খোলা হৃদয় নিয়ে কম্পমান হলেও সত্তার সঙ্গে সেই সত্য বলার জন্য প্রস্তুত হবে যা তারা চাপা দিয়ে রেখেছিল। মহাদেব বলছেন, তোমার হৃদয়কে ভয়ের থেকে বিশ্বাস দিয়ে প্রস্তুত করতে হবে। তোমার আর এই ব্যক্তির মধ্যে কিছু ঐশ্বরিক ঘটছে। তারা যা অনুভব করেছিলে সেটা সাধারণ ছিল না। এটা একটা অদ্ভুত পরিচয় ছিল। তাদের শরীর সেই প্রতিক্রিয়া দেখিয়েছিল যা তাদের আত্মা আগেই জানত। স্বর্গ অনেকদিন ধরে এটা আয়োজন করছিল। প্রতিটি বিলম্ব, প্রতিটি নীরবতা, প্রতিটি বিচ্ছেদ ছিল একটা ঐশ্বরিক সমন্বয়ের অংশ, যা পরিপক্ক হতে সময় চেয়েছিল। তুমি বিশ্বাসযোগ্য, ধৈর্যশীল ছিলে এবং ঈশ্বর বলছেন তোমার ধৈর্যের ফল আসছে। দেবদূতরা বলেছে তারা দেখেছে তুমি কি করেছ এবং প্রায় পড়ে যাচ্ছিল, কারণ এটা তাদের সত্যকে প্রতিফলিত করছিল। ভাগ্য তুমি তাদের ভবিষ্যৎ ও তাদের আহ্বান তাদের ঐশ্বরিক ছায়া প্রতিফলিত করেছিল। এটা এতটাই গভীর ছিল যে মানুষের মস্তিষ্ক এক মুহূর্তে সেটা বুঝতে পারেনি। এ কারণেই তারা নীরব বা দূরে থেকেছে।
তারা তোমাকে প্রত্যাখ্যান করছে না, তারা স্বর্গীয় রহস্য উন্মোচনে কাজ করছে। তারা বুঝতে চেষ্টা করছে তোমার মত কেউ যিনি এত পবিত্র, এত শক্তিশালী, এত বিশ্বস্ত, তাদের ভুল সত্ত্বেও কিভাবে তাদের ভালোবাসতে পারে। আর এই উপলব্ধি তাদের বদলে দিচ্ছে। মহাদেব বলছেন, তোমার ব্যক্তিত্বের পরীক্ষা নিয়েছে আলো আর অন্ধকার দুই। তারা এমন প্রলোভন, জটিলতা আর মানসিক লড়াইয়ের মুখোমুখি হয়েছে যেগুলোর ব্যাপারে তোমার পুরো জানা নেই। এমনও সময় এসেছে যখন তারা প্রায় হাল ছেড়ে দিতে বসেছিল। এমনও সময় এসেছে যখন তারা প্রায় হতাশার সামনে মাথা নিচু করেছিল। কিন্তু প্রতিবার যখন তারা ভেবেছিল যে তারা তোমার থেকে দূরে চলে যেতে পারে, তখন তাদের ভিতরে কোনো এক অলৌকিক শক্তি তাদের আবার টেনে এনেছে। এটাই স্বর্গ।